हाल दिल तुझको सुनाता दिल अगर ये बोल पाता बाखुदा।
8 বছর পর আমার নানা নানুর সাথে দেখা। ওনারা এতটাই দূরে থেকে চাইলেও দেখা করতে পারি না। নাদিমকে আর সাফওয়ানকে প্রথমবার দেখবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরিশাল থেকে আমার নানা নানু চলে এসেছে চট্টগ্রামে। শোনার পরই তো আমি প্রচুর পরিমাণে খুশি আর রেডি সেডি হয়ে চলে যাচ্ছি ওনাদের সাথে দেখা করতে। কুমকুম সাফওয়ানকে রেডি করে দিল আর বলতেছিল, তাড়াতাড়ি চলো, তোমার নানুর মায়ের সাথে দেখা করতে হবে। কুমকুমের কিন্তু নানা নানু কেউ নাই, এই জন্য আরো অনেক বেশি খুশি ছিল। আমার নানা নানু মানেই তো ওদেরও নানা নানু। আর আমি তো মহা খুশি, চলে যাচ্ছি আমরা অনেক সুন্দরভাবে সাজুগুজু করে। আর আজ কিন্তু আমি সুন্দর একটা শাড়িও পরে নিছি। আমার কেন জানি শাড়ি পরে বাপের বাড়ি যেতে অনেক বেশি ভালো লাগে। একটা বিষয় আমি প্রচুর ভাবি, মেয়েদের জীবনে কতই না ত্যাগ স্বীকার করতে হয়। মেয়েদের সব থেকে বড় ত্যাগ কি জানেন? তার বাবা মাকে ছেড়ে অন্যের ঘরে চলে আসতে হয়। কিন্তু ছেলেদের কত সৌভাগ্য, তাদের এমন কোনো কিছু ফিল করতে হয় না। যে মেয়ে তার বাবা মার একটা কথা শুনতো না, সেই মেয়ে শ্বশুরবাড়ি এসে প্রতিটা মানুষের কথা শুনে চলে, সবাইকে মেনে চলে। অদ্ভুত মেয়েদের জীবন। এই প্রশ্নের উত্তর আমি কখনোই পাই না, কেন মেয়েদেরকে এত ত্যাগ করতে হয়, কেন মেয়েদেরকে সব ছেড়ে দিতে হয় তার সংসার বাঁচানোর জন্য, তার সংসারটা রাখার জন্য। প্রতিটা ছেলেকে দেখুন কত সুন্দর তার পরিবারকে নিয়ে হাসি খুশি থাকে, আর মেয়েদেরকে দেখুন শুধু দেখা করতে চায় বাবা মায়ের সাথে, একটু সময় কাটাইয়ে আসে, আবার চলে যেতে হয়। আপনারা যারা ভালো একটি নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটি ইউজ করতে পারেন। নাইট ক্রিমটা ইউজ করলে দাগ দূর হবে, স্কিন ফর্সা করবে, মাত্র 5-7 দিনে স্কিন ফর্সা করে ফেলবে, গ্লাস স্কিন করবে। আপুর পেজে হাজার হাজার রিভিউ আছে, আপুর পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। এর আগেও অনেকবার ওনার প্রোডাক্ট রিভিউ দিছি, আশা করছি এবার এই গ্লাস স্কিন নাইট ক্রিমটা ভালো লাগবে। আর পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। বাপের বাসায় আসার পর দেখি এদিকে তো অন্যরকম কাণ্ড চলতেছে। আমার নানু তো নাচা গানা করে নাদিমকে আর সাফওয়ানকে বাসার মধ্যে ঢুকাচ্ছে। নানুর যেহেতু নাতি জামাই, তাই একটু দুষ্টামি করতেছিল। নানু নাদিমকে ফুল টুল পরিয়ে বাসায় নিয়ে আসছে। এগুলা আমরা অনেক বেশি হাসাহাসি করতেছিলাম, কুমকুম তো হাসতে হাসতে শেষ। আর নানু আগের যুগের সেই মজার মজার গান গাচ্ছিল, আমরা অনেক বেশি মজা করতেছিলাম নানুর এই আচরণগুলা। নানু আবার হাত ধরে নাদিমকে ভিতরে ঢুকাচ্ছে যে আসো আসো আসো, তুমি আগে আসো। আসলে আমি অনেক দূরে বিয়ে করার কারণে আমার বিয়েতে নানা নানু তেমন কেউ আসতে পারে নাই, কারণ আমার নানা অনেক বেশি অসুস্থ। নানা এখনো অনেক বেশি অসুস্থ, বাট তবুও এসেছে আমাদের সাথে একটু দেখা করার জন্য। এটা হচ্ছে আমার নানা, কিছুদিন আগে উনি মেডিকেলে ভর্তি ছিল, ওনার জন্য সবাই দোয়া করবেন। আসলে আলহামদুলিল্লাহ আমার ভাগ্যটা অনেক বেশি ভালো, আমার নানা নানি আছে, দাদি আছে, আমার এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে। ওনাদের সাথে অনেক বেশি দুষ্টামি ফাজলামি করি, কিন্তু আমার একটাই কষ্ট, ওনাদের সাথে আমার বছরে একবার দুইবার দেখা হয়। যেমন নানা নানুর সাথে 8 বছর পর হলো। আমি যখন সিক্সে পড়তাম তখন ওনাদের সাথে দেখা হয়েছিল, কোনো না কোনো কারণে দেখাও হয় না আর যাওয়া হয় না নানু বাসায়। এখন আমার নানু সাফওয়ানকে আদর করতেছে। আমার বেবি দেখে নানু অনেক বেশি অবাক, কারণ আমাকে ছোট্টবেলায় দেখছিল, মাত্র তখন সিক্সে উঠছিলাম। আমার যখন বিয়ে হয় তখন আমার 17 বছর হয় নাই, বিয়ের পর 17 বছর হয়েছিল। আর এখন আমার বিয়ের 3 বছর চলতেছে, নভেম্বরে আমার বার্থডে, তাহলে বুঝুন আমার বয়স এখন কত হতে পারে। এখন নানু আবার সাফওয়ানকে উপহারও দিবে। আমি তো প্রচুর অবাক হলাম, ওনারা এত কষ্ট করে এসছে, এতেই অনেক বেশি ছিল, আবার কেন উপহার দিচ্ছে। যেহেতু খুশি মনে আনছে, অবশ্যই এটা নেওয়া উচিত।
আমি অনেক বেশি খুশি, আমার ছেলেকে সবাই অনেক বেশি ভালোবাসে। সবার কপালে কিন্তু নানা নানু দাদা দাদুর ভালোবাসা থাকে না। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। একটা বিষয় খেয়াল করে দেখছেন, আমার মা কিন্তু বরিশালের মেয়ে, তার যশোরে বিয়ে হয়েছে। আমার থেকে তার জীবনে বেশি কষ্ট। মা বছরে 6 মাসে একবার যেত নানু বাড়ি বেড়াইতে, কিন্তু আমি মন চাইলে চলে আসতে পারছি, কারণ আমার মা আমার এখানেই থাকে। মেয়েদের জীবন মানেই ত্যাগ আর কষ্ট। যতই আপনি সুখে থাকুন, আপনার মনে কিন্তু কোনো না কোনো জায়গায় কষ্ট লুকিয়ে থাকবেই, কারণ আপনি মেয়ে। আপনার বাবা মাকে ছেড়ে আজ হলেও নাই কাল হলেও চলে যেতে হবে নিজের সংসার সাজানোর জন্য। এখন আমরা সবাই মিলে একসাথে নাস্তা খেতে বসে গেলাম। নাদিম দুই পাশে দুই সুন্দরী তার প্রেমিকাদেরকে বসিয়েছে, এই নিয়ে হাসাহাসি করতেছিলাম। এক প্রেমিকা খাওয়াই দিল আর এক প্রেমিকা নিজেই খেতে ব্যস্ত, তাই নাদিম এটা বলতেছিল। শাড়ি পরা আমার নানি আর পাশে ওড়না পরা আমার দাদি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর আজকে কিন্তু আমি খুব সুন্দর একটা শাড়ি পরছি। অনেকে বলতেছেন এই শাড়িটা কোন পেজ থেকে নিয়েছেন। শাড়িটা আমাকে যে পেজ থেকে পাঠানো হয়েছে ওই পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। আর শাড়িটা আসলে অনেক সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা জীবন দুই পরিবার মিলে একসাথে হাসি খুশি থাকতে পারি।